সুখবর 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 প্রিয়।
এই, থাম। আরেকবার যদি মাইকিং করস না, তোর এমন অবস্থা করুম এই সমাজে আর মুখ দেখাতে পারবি না, বরকা তোরই লাগবো।
কি করবি তুই ফেলটু বাহার, কি করবি তুই ক?
হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে সিনেমার চাহিদা কমতে থাকলেও নাটকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন নাটকের অভিনেতা অভিনেত্রীরাও। আর তাই তো পছন্দের অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন দর্শকেরা। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ের বাংলা নাট্য জগতের অন্যতম সেরা ভার্সেটাইল অভিনেতা নিলয় আলমগীরের লাইফস্টাইল সম্পর্কে। মানে বাস্তব জীবনে কে এই নিলয় আলমগীর, তার আসল পরিচয়ই বা কী, নিলয়ের বাবা কি করে, বাড়ি কোথায়, কিভাবে তিনি অভিনয় জগতে আসলেন, তার বয়স কত, উচ্চতা কত, তিনি কয়টা বিয়ে করেছেন, তার মাসিক ইনকাম কত, পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, তার পছন্দের অভিনেতা বা অভিনেত্রীকে, জনপ্রিয় অভিনেতা আলমগীরের সাথে নিলয়ের সম্পর্ক কী, এই সব কিছু সহ নিলয় সম্পর্কে আরও অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়, তবে নাট্যপ্রেমী দর্শকেরা তাকে নিলয় আলমগীর নামেই চিনে থাকে। নিলয় উনিশশো চুরাশি সালের বিশে আগস্ট ঢাকা সাভারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স একচল্লিশ বছর। নিলয় আলমগীর মুসলিম জাতির অন্তর্গত। তিনি ইসলাম ধর্ম অনুসরণ করেন। নিলয়ের উচ্চতা আনুমানিক পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন আনুমানিক সত্তর কেজির মতো। তার চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। নিলয় আলমগীরের বাবার নাম আওলাদ হোসেন এবং মায়ের নাম আসমা হোসেন। নিলয় আলমগীরের বাবা হলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার মা হলেন একজন গৃহিণী। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা: নিলয় সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পন্ন করেছেন। নিলয় আলমগীরের বিবাহিত জীবন নিয়ে কথা বলতে গেলে নিলয় আলমগীর বাস্তব জীবনে দুটো বিয়ে করেছেন। জনপ্রিয় অভিনেতা নিলয় প্রথমে দুই হাজার ষোলো সালের সাতই জানুয়ারি প্রেম করে জনপ্রিয় অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন। এরপরে বেশ কিছুদিন সংসার করার পর তাদের দুজনের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়। এরপর দুই হাজার সতেরো সালের সতেরোই আগস্ট জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর ও জনপ্রিয় অভিনেত্রী আনিকা কবির শখের ডিভোর্স হয়ে যায়। এরপর দুই হাজার একুশ সালের সাতই জানুয়ারি নিলয় তাসনুভা তাবাসসুম রিধিকে দ্বিতীয় বিয়ে করেন। বর্তমানে নিলয় ও রিধি সুখে সংসার করছেন।
চলুন এবার আমরা জেনে নেই নিলয় আলমগীর কিভাবে অভিনয় জগতে আসলেন। নিলয় আলমগীর দুই হাজার নয় সালে Fair and Lovely double super hero heroine প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন। এরপর দুই হাজার এগারো সালে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে নিলয় আলমগীর প্রথম অভিনয় যাত্রা শুরু করেন। বেইলি রোড চলচ্চিত্রটি দর্শকদের মাঝে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। সিনেমাটিতে নিলয় আলমগীরের বিপরীতে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী আঁচল। কিন্তু বর্তমানে নিলয় আলমগীর নাটকে ব্যস্ত সময় পার করছেন। তার প্রত্যেকটি নাটক রিলিজ হওয়া মানে যেন সোশ্যাল মিডিয়ায় ঝড়। তো চলুন এবার আমরা জনপ্রিয় অভিনেতার মাসিক ইনকাম সম্পর্কে জেনে নেই। নিলয় প্রতিটি নাটকে অভিনয়ের জন্য চল্লিশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নিলয় আলমগীরের বর্তমান সম্পত্তির পরিমাণ তিরিশ কোটি টাকারও বেশি। তো ভিউয়ার্স, আপনারা কে কে নিলয় আলমগীরকে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কোন অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।